আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে বিশেষ একটি বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর বিষয়টা হচ্ছে শিরক থেকে দূরে থাকা কেন বাধ্যতামূলক। শিরক এটি শুধু একটি ভুল বিশ্বাস নয়, এটি এমন একটি গুনাহ যা মহান আল্লাহ তাআলা ক্ষমা করেন না যদি তাওবা ছাড়া মৃত্যু হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো মুশরিকদের থেকে দূরে থাকো, তা ছিল একটি বিশাল স্পষ্ট প্রকাশ্য ঘোষণা। একজন মুমিনের জীবন ও বিশ্বাস এ দুইয়ের মাঝে শিরকের কোনো স্থান নেই, কোনো ধরনের স্থান নেই। শিরক মানে আল্লাহর জায়গায় অন্যকে ভরসা দেওয়া, অন্যর কাছে শক্তি আশা করা, এমন কিছুকে ভয় করা যা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। মূর্তি হলেই শিরক নয়, কবর, তাবিজ, ভাগ্যগণক, জ্যোতিষ সবই শিরকের একটা মূলত শিকড়। শিকড় নষ্ট করে দেয় আত্মা, ঈমান, আমল সবকিছুই। মানুষ ভাবে এগুলো তাকে রক্ষা করবে, কিন্তু বাস্তবতা হলো এগুলো মানুষকে আল্লাহ থেকে আরো দূরে ঠেলে দেয়। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরুর দিন থেকেই ঘোষণা দিলেন, আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাইব না, আল্লাহ ছাড়া কারো ক্ষমতার উপর বিশ্বাসও করব না। শিরক থেকে দূরত্ব মানেই হচ্ছে স্বাধীনতা। শুধু আল্লাহর কাছে চাওয়া মানেই হচ্ছে তাওহীদ, আল্লাহর একাত্মবাদের ঘোষণা করা, এবং আল্লাহর কাছে চাওয়া মানেই হচ্ছে নিজের নিরাপত্তাকে বিশেষত্ব ভাবে উপস্থাপন করা এবং প্রকাশ করা। আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত বিষয়ের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করুন এবং পরিপূর্ণ হিদায়াত দান করুন। আমিন।